প্রধান অতিথি বাংলাদেশ
সোহেল, সোহেল, পিছে, সোহেল, পিছে। সোহেল, পিছে।
জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব তকদির হোসেন মোহাম্মদ জসিম উপস্থিত, অত্র মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ সহ প্রিয় মুসল্লিয়ানেরা, ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা এবং অত্র এলাকাবাসী, আমাদের দীর্ঘদিনের একটা প্রাণের দাবি, এই নবীনগরকে আমরা রক্ষা করতে চাই। আমরা নবীনগরের বাজারের উপর দিয়ে স্কুল, কলেজ, মাদ্রাসা এবং বাজারকে বিনষ্ট করে আমরা এই রাস্তা চাই না। আমরা চাই জনগণের দাবি, সকলের দাবি, সর্বমহলের দাবি, আপামর জনসাধারণের দাবি, নদীর পাড় দিয়ে রাস্তাটি গেলে সকলের জন্য সকলেই উপকৃত হবে। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং আজকের এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা দায়িত্বে রয়েছে, বিশেষ করে প্রধান উপদেষ্টা মহোদয়ের নিকট আমাদের আকুল আবেদন, আপনারা নবীনগরকে বাঁচান এবং নবীনগরে একটা সুন্দর পরিবেশ, সুশৃঙ্খল পরিবেশ থাকবে, আমরা সেটাই কামনা করি। আপনাদের মাধ্যমে আমাদের যে প্রাণের দাবি, জনগণের দাবি এবং সর্বমহলের দাবি, এই রাস্তা আমরা এই নদীর পূর্ব পাড় দিয়ে আমরা রাস্তাটি হোক, সেটি আমাদের চাওয়া। আমরা চাই একটা সুন্দর পরিবেশ। আমাদের দাবি, ইতিমধ্যেই আমাদের কেন্দ্রীয় জাতীয় নির্বাহী কমিটির সদস্য তকদির হোসেন মোহাম্মদ জসিম আজকের এই মানববন্ধনের প্রধান অতিথি তকদির হোসেন মোহাম্মদ।
করে পৌর শহরটা একেবারে ছোট্ট একটা শহর। এমত অবস্থায় এই শহরের ভিতরে একটা প্রতিষ্ঠান আছে, এখানে কবরস্থান আছে, ঈদগাহ আছে, এখানে পাশে আমাদের স্কুল আছে। এই রাস্তা যদি আজকে এদিক দিয়ে যায়, এক তো হচ্ছে জনগণের ক্ষতি হবে, স্কুলের ছাত্রদের যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট বেড়ে যাবে, মাদ্রাসার ছাত্ররা রাস্তায় পড়ে হয়তো অনেক সময় মরেও যাবে, পাশাপাশি আমাদের কবরস্থান, ঈদগাহ সবকিছু বিনষ্ট হয়ে যাবে। পক্ষান্তরে রাস্তাটা যদি আজকে নদীর পাড় দিয়ে যায়, তাহলে শহরের সৌন্দর্য রক্ষা থাকবে, আমাদের মাদ্রাসা, আমাদের ঈদগাহ, আমাদের স্কুল সুন্দর থাকবে, ভালো থাকবে এবং অ্যাক্সিডেন্ট থেকে নিরাপদ সড়ক যেটা আমরা চাচ্ছি, সেটা আমাদের রক্ষা হবে।
আমির ভাই, মধ্যে আইবো, মধ্যে আইবো।
অতএব আমাদের জনপ্রশাসনের কাছে এবং বর্তমান উপদেষ্টা মহোদয় যিনারা আছেন তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, নবীনগর আপামর জনসাধারণ, আলেম ওলামা সহ হেফাজতে ইসলাম নবীনগর উপজেলা শাখা সহ সমস্ত নেতৃবৃন্দ, বিএনপির নেতৃবৃন্দ, সর্বস্তরের দলের নেতৃবৃন্দ আজকে আমাদের আপনাদের কাছে ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে উপদেষ্টা মণ্ডলীর কাছে আমাদের বিনীত নিবেদন থাকবে যে আমরা এই রাস্তা অবশ্যই চাই, তবে রাস্তাটা আমরা নদীর পাড় দিয়ে চাই। ওদিকে যথেষ্ট জায়গা আছে, পাশাপাশি নদীর পাড় দিয়ে রাস্তা গেলে শহরের সৌন্দর্য বৃদ্ধি পাবে, শহরটা সুন্দর লাগবে এবং সরকারি জায়গা আছে, হ্যাঁ, এবং পাশাপাশি নদীর পাড় দিয়ে রাস্তা গেলে রাস্তারও সৌন্দর্য হবে, নিরাপদ হবে এবং সুন্দর পরিবেশ রক্ষা হবে। অতএব আজকের এই সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা এই মেসেজটা দিতে চাই যে আমাদের সড়কটা অবশ্যই আমরা নদীর পাড় দিয়ে চাই এবং এখান থেকে যেন আমাদের সড়কের এই প্ল্যান প্রোগ্রাম যেন বাতিল করা হয়। ব্রিজ থেকে নেমে সোজাসুজি নদীর পাড় দিয়ে রাস্তা গেলে শহর রক্ষা হবে, এলাকার মানুষ রক্ষা পাবে এবং মানুষের অ্যাক্সিডেন্ট থেকে মানুষ বাঁচবে। ধন্যবাদ সকলকে।
আমির কে বলেন?
আচ্ছা, আমির ভাই বলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, হাত লড়ান না। আজকের এই মানববন্ধনের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন, প্রধান অতিথি হিসাবে নবীনগরের মাটি ও মানুষের নেতা, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য জননেতা তকদির হোসেন মোহাম্মদ জসিম ভাই, এখানে উপস্থিত আছেন এলাকাবাসী, মাদ্রাসার ছাত্রবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমরা রাস্তা হোক আমরা চাই, যেই প্ল্যানটা করছে এই প্ল্যানটা সঠিক হইছে না। আপনি যে রুটটা কৃষ্ণনগর থেকে যে সীতারামপুর হয়ে যে হাজানগর যে মাথাটা আসছে, এই মাথাটা যদি নদীর পার চলে যায়, নদীর পার দিয়া সরকারি একটা গুপাট আছে, এই গুপাট দিয়া আপনার জল্লা গেলে আমাদের অন্তত নবীনগরটা 50 বছরের জন্য আমরা নিরাপদ থাকতে পারবো। আর একটা জিনিস লক্ষণীয়, অনেকে বলে এটা নদী, কিন্তু নদী না, নদীটা হইলো এখান থেকে 700 গজ দূরে। এটা হইলো সরকারি কবুলতের জায়গা, নদীর থেকে বাইছে চর, কিন্তু নদী হইলো 700 গজ দূরে। তো এই দিকটা যেহেতু নবীনগর থানাটা বিশাল বড়, এরিয়াটা একবারে ছোট, তো সমস্ত কিছু আল্লাহ সৃষ্টি করছে মানুষের কল্যাণের জন্য। মানুষ মাইরা, মানুষকে ধ্বংস কইরা আপনি চর, সরকারি চর, কবুলতের জায়গা বাঁচাইবে আর মানুষকে মাইরা, এটা তো হইতে পারে না। আমাদের দাবি হইলো, আমরা সড়ক হোক আমরা চাই, তবে ওই দিক দিয়ে গেলে আমরা নবীনগরবাসী, আমরা শুধু নবীনগর প্রপার না, নবীনগর থানার মানুষ আমরা কোথায় দাঁড়াইবো? এটা সমস্ত প্রতিষ্ঠান মিলে যে মাদ্রাসা, আমাদের আর জায়গা নাই। যেমন ঈদগাহ, আমরা আর নামাজ পড়ার কোনো জায়গা নাই আমাদের, বুঝলেন? একটা স্কুল, আপনি বলেন যদি এখান থেকে 60 ফুট নেগা, আর বাকি জায়গার মধ্যে আমরা কেউ থাকতে পারবো না। পুরো গ্রামটা, হাজানগর গ্রামটা নবীনগরটা শেষ হয়েছে।
হ্যাঁ, আপনাদের কাছে, আপনারা হলেন বিবেক, হ্যাঁ, আপনারা মিডিয়া, আপনারা সুন্দরভাবে আপনারা সরজমিনে ওইখানে যাইবেন, গিয়ে দেখবেন অবস্থানটা কি। একটা অপপ্রচার হয়েছে যে নদী ভরাট, নদী ভরাট, আসলে এটা নদী ভরাট না, বুঝলেন? এটা একটা চর। তো এখন এটা আপনাদের কাছে অনুরোধ রইল। আর আমাদের কেন্দ্রীয় নেতা জননেতা জসিম ভাই নবীনগরের স্বার্থে, নবীনগরের থানার স্বার্থে উনার কাছে আমাদের নবীনগরবাসীর পক্ষ থেকে অনুরোধ রইল বিশেষভাবে, ভাই যাতে এটা মন্ত্রণালয়ে যাক, ডিসির কাছে যাক, যেখানেই যাক, উনি যাতে কামটা আমাদের নবীনগরবাসী সকলের কল্যাণের জন্য করে দেয়। এই আমার কথা। সকলেই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব আজকের এই মানববন্ধনের প্রধান অতিথি জনাব তকদির হোসেন মোহাম্মদ জসিম ভাই মূল্যবান বক্তব্য রাখবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নবীনগর রক্ষার জন্য, নবীনগর শহরকে রক্ষার জন্য, নবীনগর পৌরকে রক্ষার জন্য সারা মানুষের অত্যন্ত গ্রহণযোগ্য এবং আবেগপূর্ণ একটা রাস্তা হলো নবীনগর টু আশুগঞ্জের রাস্তা, নবীনগর কোম্পানীগঞ্জ আশুগঞ্জের রাস্তা। এই রাস্তার আজকে এই মানববন্ধনের জনাব সভাপতি উপস্থিত আছেন, আমাদের নবীনগর সরকারি কলেজের ভিপি জনাব গোলাম হোসেন টিটু উপস্থিত আছেন, মাদ্রাসার সম্মানিত ইমাম সাহেব এবং আশেপাশে যারা আছেন উত্তর এলাকার আমার প্রিয় ভাইরা এখানে উপস্থিত আছেন, আমাদের এই মসজিদের, এসআর মসজিদের হুজুর খতিব সাহেব, আমাদের এলাকার অত্যন্ত প্রিয় মানুষ জনাব বেলাতুল্লাহ হুজুর এখানে উপস্থিত আছেন, আমার বীরগাঁও ইউনিয়নের, আরে আমাদের আমির ভাই, যুগ্ম আহ্বায়ক, ব্রাহ্মণবাড়িয়া জেলা, এখানে উপস্থিত আছে বীরগাঁও ইউনিয়নের সভাপতি সেলিম সহ এখানে উপস্থিত আছে এনটিভি সাংবাদিক সহ অন্যান্য ইলেকট্রনিক্স মিডিয়ার সম্মানিত সাংবাদিক ভাইরা এবং অত্র এলাকার মাদ্রাসা সহ বিভিন্ন এলাকা থেকে আগত অত্র এলাকার এই দাবি নিয়ে যারা সোচ্চার, সে সমস্ত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আমাদের এলাকা হলো কৃষি প্রধান দেশ এবং একসময় নদী ছাড়া কোনো গতি নাই এবং রাস্তাঘাট সব নৌকা টোকাতে যেত। 1993 সালে বিএনপি যখন ক্ষমতায় ছিল, তখন বাইশমৌজা যুব সমিতির উদ্যোগে নবীনগর আশুগঞ্জের রাস্তার জন্য একটা জনসভা করা হয়। সেই সভায় কর্নেল অলি সাহেব, তখনকার বিএনপির আমলের যোগাযোগ মন্ত্রী, উনি এসে এই রাস্তা জনগণের দাবির মুখে উনি রাস্তা ঘোষণা করেন এবং সাথে সাথে মাটি ফেলানোর কাজ আরম্ভ হয়। এখানে বিরাট অবদান ছিল। আজকে এখানে উপস্থিত আছে গোলাম হোসেন টিটু, আমাদের মরহুম ফুলমিয়া সাহেব চেয়ারম্যান এবং আবু সাইদ সাহেব এবং আমির ভাই এবং অত্র এলাকার আরো অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ ছিল, যারা এই রাস্তার জন্য কাজ করেছে, জনগণেরকে নিয়ে জনসভায় গিয়েছে। আজকে যারা এই রাস্তার জন্য কাজ করেছে, তাদের বাড়িঘর যদি ভাঙ্গা হয়, তাহলে তো এখানে নদী কেটে কুমির আনলাম। আমরা জনগণের দাবি, এই এলাকার দাবি, রাস্তাটা যাতে নদীর পাড় দিয়ে হয়, তাহলে আমাদের শহরটাও রক্ষা হবে, পাশাপাশি একটা অপূর্ব দৃশ্য আমাদের এলাকায় সুন্দর হবে। কারণ নদীর পাড় দিয়ে রাস্তা গেলে, কারণ আমাদের এলাকাটা হলো বর্ষা সময় অত্যন্ত সুন্দর দেখা যাবে এবং এই বাড়িগুলি বাঁচবে, মাদ্রাসা বাঁচবে, মাদ্রাসা রক্ষা পাবে, স্কুল রক্ষা পাবে এবং এই গ্রামটা বাঁচবে, ঈদগাহ রক্ষা পাবে। এটাই দেশের জনগণের দাবি। তাই আজকে এই মানববন্ধন থেকে বাংলাদেশ সরকারের কাছে আমার আবেদন থাকবে, যোগাযোগ মন্ত্রণালয়ের কাছে আবেদন থাকবে, ডিসির কাছে আবেদন থাকবে, আমাদের ইউএনও সাহেবের কাছে আবেদন থাকবে, আপনারা সরজমিনে দেখে মানুষের কল্যাণের জন্য, নবীনগরবাসীর কল্যাণের জন্য, নবীনগর পৌরসভাবাসীর জন্য রাস্তাটা যদি নদীর পাড় দিয়ে নিয়ে যায়, তাহলে শহর রক্ষা হবে। এই আবেদনটুকু জানিয়ে, আপনাদের সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আমি আশা করি যে আজকের এই মানববন্ধন থেকে এই রাস্তাটা নদীর পাড় দিয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ।
আমরা সবাই এক লাইনে দাঁড়াই, আমরা।
রাস্তা করে দেবো ইনশাআল্লাহ। একটা রাস্তা যদি আমি চেষ্টা করতে পারি, তাহলে আমি কে নেতা? আমার স্বপ্ন সবসময় জনগণের জনগণের কল্যাণ চাওয়াই আমার দরকার, আর আমি জনগণের কল্যাণ চাই।
রাস্তা ইনশাল্লাহ।
এসব কথা বলে নাকি?
আর লাগতো না, শেষ।
ভাই, এসে পড়েন।